Class 9 Geography প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, রণজিৎ গরাংয়ের chapter 3 পৃথিবী পৃষ্ঠে কোনো স্থান অবস্থান নির্ণয়, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। তো আগে এই দুটো বই দেখিয়ে দিই। এই বইটা আর গত বছরের বইটার প্রশ্ন কিন্তু পুরো একই, আর এই বইটা পুরো কমপ্লিট করে দেওয়া আছে। যারা এখান থেকে করেছো তারা দেখে নেবে। শুধু এই বইটার থেকে প্রশ্ন এখানে বেশি আছে, কিন্তু এই বইটায় যা আছে এই বইটায় তাই আছে, একই প্রশ্ন। তো এগুলো সব করে দেওয়া আছে, যারা এখান থেকে দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তারা দেখে নাও। এই বইটাই উত্তরগুলো যখন বলেছিলাম সব পেজ নম্বর সহ দেখিয়ে দিয়েছিলাম, তাই এখন আর পেজ নম্বর দেখাবো না, শুধু উত্তরটা দেখাবো। যাদের পেজ নম্বর সহ দরকার তারা কমেন্টে জানাবে, আমি কোথায় আছে খুঁজে বের করে দেবো। দেখে নাও উত্তরগুলো, একই সঙ্গে দুই দিক দেখে নেবে, দেখে নাও একই সঙ্গে সত্য মিথ্যাটাও দেখে নেবে, শুদ্ধ অশুদ্ধ। প্রত্যেকটা পেজ সহ দেখিয়ে দিয়েছি গত বছরের ভিডিওতে। যদি প্রয়োজন হয় বলবে, ওই ভিডিওগুলো কোথায় আছে কিভাবে পাবে সব বলে দেবো। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এই উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি একবারে, আগে এটা দেখে নাও। এবার উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এই উত্তরগুলো দেখে নাও। দেখে নাও উত্তর। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, উত্তর 1 নম্বর হবে 0 ডিগ্রি। পরপর দেখে যাও উত্তরগুলো, সব পেজ নম্বর সহ কোথায় কোন পেজে আছে উত্তরগুলো সব বলে দিয়েছি গত বছরের ভিডিওতে, পেজ নম্বরগুলো মিলিয়ে নিতে পারো।
প্রয়োজন হলে বলবে, ভিডিওগুলো দেখিয়ে দেবো। আর যারা দেখেছো তারা তো জানোই। এখানে একবারে দেওয়া আছে, আর ওইখানে অল্প অল্প করে পাবে। যেহেতু পেজ নম্বর দেখানো আছে সেই জন্য একেবারে দেওয়া নয়, সম্পূর্ণ বই করে দেওয়া আছে। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট স্তম্ভ মেলাটা দেখে নাও। 1 নম্বরেরটা হবে 0 ডিগ্রি, 2 নম্বর হবে 23.5 ডিগ্রি উত্তর, 3 নম্বর এখানে নম্বর দেওয়া আছে 90 ডিগ্রি, 4, যে 4 হবে খ, 5 চ, 6 এটা হবে উঙ্গরটা 180 ডিগ্রি। দেখে নাও, দেখে নিলেই বুঝতে পারবে। এই উত্তরগুলো করে দিয়েছি, খুঁজে না পেলে কমেন্টে জানাবে। বাকিগুলো দেখাচ্ছি, দেখে নাও। দু এক কথায় উত্তর দাও, এইগুলো দেখে নাও, সব একসঙ্গে উত্তর দিয়ে দিচ্ছি। দেখে নাও উত্তর, দু এক কথায় উত্তর দাও। 1 নম্বর হবে নিরক্ষরেখা, পরপর দেখে নাও উত্তরগুলো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নমান 2, 1 নম্বর, ভূগোলকে কাদের মাধ্যমে ভৌগোলিক জালক সৃষ্টি হয়? উত্তর পেজ নম্বর 36, অক্ষরেখা দ্রাঘিমা রেখা, এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, নিরক্ষরেখাকে বিষুবরেখা বলে কেন? উত্তর পেজ নম্বর 28, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। ছোট করে লিখলে এইখান থেকে এই পর্যন্ত, যেহেতু 2 মার্ক আছে এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন 3 নম্বর, নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? উত্তর, পেজ নম্বর 37, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, অক্ষাংশ ও অক্ষরেখার তফাৎ কি? উত্তর, পেজ নম্বর 30, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, উষ্ণমণ্ডলে উষ্ণতা বেশি হয় কেন? উত্তর, পেজ নম্বর 30, 30 পেজের এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব, 31 পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট 6 নম্বর, জিএমটি কি? উত্তর, পেজ নম্বর 34, এইখান থেকে এই পর্যন্ত জিএমটি, গ্রিনিচ গড় সময়, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, মূল মধ্যরেখা কি? উত্তর, পেজ নম্বর 31, মূল মধ্যরেখা, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব, পেজ নম্বর 32-এর এই পর্যন্ত, শুধু ব্র্যাকেটের অংশগুলো বাদ দিয়ে দেবে, এটা বাদ, এটা বাদ, এইটা বাদ। নেক্সট প্রশ্ন, 8 নম্বর, সময় অঞ্চল কি? উত্তর, পেজ নম্বর 35, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, 9 নম্বর, ভূজালক কি? উত্তর, পেজ নম্বর 36, ভূজালক কি, এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 10 নম্বর, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার তফাৎ কি? উত্তর, পেজ নম্বর 31, দ্রাঘিমা দ্রাঘিমা রেখার পার্থক্য এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট 11 নম্বর, অক্ষরেখার অপর নাম কেন সমাক্ষরেখা? উত্তর, পেজ নম্বর 28, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। আর দেখো লেখা আছে, এখানে লিখবে দেখা যায়। নেক্সট প্রশ্ন 12 নম্বর, নিরক্ষরেখার গুরুত্ব কী? উত্তর, পেজ নম্বর 28, নিরক্ষরেখার গুরুত্ব এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন করে দেওয়া আছে অন্য ভিডিওতে, দেখে নেবে, খুঁজে না পেলে কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর কোনো রকম অসুবিধা হলেই কমেন্টে জানাবে।